যাচ্ছি বাংলাদেশের সবচাইতে বড় দ্বীপ জেলা ভোলার উদ্দেশ্যে। এবং এই যাত্রার ভ্রমণের সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে মাত্র ৩০০ টাকায় চলে গেলাম আমি ভোলা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করতে ভুল করবেন না। শুরুতেই বলে রাখছি, লঞ্চ টার্মিনালে ঢুকতে হলে কেটে নিতে হবে টিকিট। আমরাও ১০ টাকা দিয়ে দুইটা টিকিট কেটে নিয়ে ঢুকে গেলাম টার্মিনালের ভিতরে।
যাত্রা শুরু করছি ভোলার চরফ্যাশন। আর আমরা এখন হচ্ছে ১০ টাকা করে টিকিট নিয়ে চলে আসছি সদরঘাটে। আর এটা হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল।
৮টা বেজে ৩০ মিনিটে ভোলার উদ্দেশ্যে লঞ্চ ছাড়লো তাশরিফ ৪। এবং এই ভ্রমণে আমার ভ্রমণ সঙ্গী হৃদয় ভাই, তার নিজ জেলাও ভোলা। প্রথমেই সদরঘাটের রাতের সৌন্দর্য উপভোগ করার জন্য উঠে পড়লাম লঞ্চের ছাদে।
সদরঘাট আসলেই হচ্ছে আপনারা প্রথমেই আমার মনে হয় কি যে আপনারা যদি ভালো করে ভিউটা দেখতে চান তাহলে যে কোনো একটা লঞ্চের ছাদে অথবা আপনারা যেই লঞ্চে হচ্ছে ভ্রমণ করবেন সেই লঞ্চের ছাদে আসলে দেখতে পাবেন সুন্দর করে ভিউটা। আর আশেপাশে হচ্ছে পুরো লঞ্চ দিয়ে ভরপুর পুরো সদরঘাট। এই যে দেখুন হচ্ছে যে লঞ্চের যে দড়িগুলা, দুইটা মনে হয় অজগর সাপ একসাথে অ্যাডজাস্ট করে ফেলছে, অনেক বড়। আর এটার ওয়েট হচ্ছে প্রায় এক হাতের পরিমাণ হবে, ১ কেজি। এটা অনেক মোটা। আর দেখুন যদি দুই হাতে ধরা হয়, আমি হচ্ছে আমার দুই হাতে কোনো রকম বের পাচ্ছি এটা। যে এটা হচ্ছে লঞ্চের একদম একটা সাইড এরিয়া। এখানে হচ্ছে অবশ্যই কেউ দাঁড়াবেন না, কারণ এটা হচ্ছে দুর্ঘটনা প্রবণ এলাকা। এখানে দাঁড়ালে হচ্ছে হঠাৎ করে নৌকা, বড় নৌকা অথবা লঞ্চ আসে, এসে হচ্ছে ধাক্কা দিয়ে আপনাকে ফেলে দিবে। অথবা যে এখানে যে ছিনতাইকারী যারা আছে এরা হচ্ছে আপনার ফোন, মানি ব্যাগ অথবা আপনাকে ধাক্কা দিয়ে ফেলে ওনারা হচ্ছে মোবাইল ফোন এগুলো নিয়ে চলে যাবে। এটা হচ্ছে লুটপাট। হচ্ছে এখানে পানিতে পড়ে গেলেই আপনারা হচ্ছে তাদেরকে খুঁজে পাবেন না। এই জন্য সতর্কতামূলকভাবে হচ্ছে বলছি যে এখানে কখনোই দাঁড়াবেন না। আর যাত্রী এখনো আসা শুরুই হয়নি, এটা হচ্ছে ৮টার দিকে ছাড়বে। আর প্রচুর পরিমাণে যাত্রী দেখুন, আমার মনে হয় নিচেই হচ্ছে ৪০০ থেকে ৪৫০ মানুষ নিচেই হবে। দেখুন খেলনা থেকে শুরু করে এই যে আঙ্কেল হচ্ছে খেলনা বিক্রি করতেছে, সবকিছু এখানে আছে। এখানে কোনো কেবিনের সুবিধা নেই, নিচতলাতে হচ্ছে যে যেভাবে পারে এভাবে বসে যায়। আর বেশিরভাগ এখানে হচ্ছে যে যেটা নিয়ে আসে, যেমন হচ্ছে খাতা, কম্বল ইত্যাদি, হচ্ছে চাদর। এই যে লঞ্চে হচ্ছে যাত্রাপথে আপনি সবকিছু কিনে নিতে পারবেন।
নিচতলায় ঘুরতে ঘুরতে হঠাৎই সামনে দেখলাম লঞ্চের ইঞ্জিন রুম। এ যেন বিশাল ব্যাপার স্যাপার। ইঞ্জিন রুমের পাশে প্রচণ্ড সাউন্ড, বিষয়টা খুবই বিরক্তিকর। তাই যত দ্রুতই সম্ভব চলে গেলাম এখান থেকে।
আমি হচ্ছে কাকাকে জিজ্ঞাসা করব যে লঞ্চের ভাড়া কত বা হচ্ছে কেবিন কোনটা কত, কয়জন থাকা যায়, জনপ্রতি মাথা পিছু ভাড়া কত, আর কয়টা থেকে কয়টা পর্যন্ত এটা ছাড়ে।
কাকা, এই ফার্স্টে হচ্ছে বলবেন যে এটা সিঙ্গেল কেবিন কত?
সিঙ্গেল কেবিন 1200 টাকা।
1200 টাকা। এটাতে কয়জন থাকা যাবে?
একজন।
একজন। আর ডাবল কেবিন?
ডাবলে দুইজন, 2200 টাকা ভাড়া।
2200 টাকা। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এখানে একটা কেবিন নিয়ে সিঙ্গেলে একজন থাকবে, তার সাথে যদি তার ওয়াইফ থাকে, মা বাবা থাকে, তারাও যদি থাকে, তখন ওইটা জনপ্রতি মাথা
ওটা আলাদা আলাদা আবার একটা টিকিট নিতে হয়।
কত করে ওইটা?
ওটা হলো 400 টাকা করে।
400 টাকা। তাহলে দেখা যাচ্ছে যে যারা কেবিন নিচ্ছে না রেগুলার ভাবে, যেমন আমি রেগুলার ভাবে যাচ্ছি, আমার কাছে ভাড়া নেবেন আপনারা 400 টাকা।
400 টাকা, কিন্তু ভাড়া সরকারি রেটে আছে 590 টাকা। আমরা কম নেই, যেহেতু কম্পিটিশন রোড, যাত্রীদের সেবার কারণে আমরা যেহেতু আমাদের জাহাজের মালিক হলো ওই এলাকারই সেই এক্স এমপি, এই কারণে ওই এলাকার যাত্রীদেরকে আমরা 100 টাকা 150 টাকা কমাই নিই।
590 টাকা। আচ্ছা
এবং রোগী যারা যায়, যারা অসুস্থতা, তাদের কাছ থেকে আমরা ভাড়া নিই না। আর তাছাড়া অনেকেই আছে ভাড়া কম থাকে, 200 থাকে, 300 থাকে, আমরা ওগুলাও মিনিমাইজ করিয়া তাদেরকে ছাড় দিই।
আচ্ছা, কোন জায়গা পর্যন্ত?
এরা ঢাকার থেকে চরফ্যাশন যায়, চরফ্যাশন ভোলা ডিস্ট্রিক্ট।
চরফ্যাশন। চরফ্যাশন ছাড়া ভোলা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, চরফ্যাশন।
আর কয়টা থেকে কয়টা
এখান থেকে 8টা 20-এ ছাড়ি, আর ওখান দিয়ে আমরা ভোর 5টায়, 5:30 অথবা 6টায় দিয়ে পৌঁছি।
ওইখানে পৌঁছান? আর ওইখান থেকে এইটাই আবার সেম এখানে কয়টা দিকে আসে?
হ্যাঁ, 6টায়, ওখান থেকে 6টায় ছাড়ি।
6টায় ছাড়েন, এখানে আবার ঢাকায়।
এখানে আবার ভোরে 4টায় 5টায় আই আবার ঢাকা গাড়ি।
আরেকটা বিষয় আমি জানতে চাই, এইখান থেকে ভোলা যাওয়ার পথে মানে টোটাল কি পরিমাণ খরচ হয় বা কয় লিটার তেল যায়, এটা যদি একটু সিক্রেট বিষয় যদি একটু বলতেন।
হ্যাঁ, ও বাবার, এই তো অনেক। এখানে ঢাকা থেকে চরফ্যাশন, চরফ্যাশন তো ঢাকা আসতে আমাদের 6 লক্ষ টাকার তেল যায়।
6 লক্ষ টাকার তেল যায়।
তেল, শুধু তেল,
আচ্ছা, আমি জানি না এটা কি দিয়ে চলে, এটা কি পেট্রোল না ডিজেল?
এটা ডিজেল, ডিজেল দিয়ে চলে।
ডিজেল দিয়ে যায়, চলে। আর এখানে আনুমানিক যদি বলেন, যদি সিক্রেট বিষয়, যে কি পরিমাণে ভাড়া একদিন হয়?
মনে করেন আপনার আপ ডাউনে তেল সহ, মানে ফুয়েল যেটা ডিজেল সহ খরচা আছে 6 থেকে 6.5 লক্ষ টাকা। হয়তো ইনকাম হয় 7, 7.5 অথবা হাইস্ট হলো 8।
সব থেকে যেটা বেশি ভালো লাগছে যে এখানে সাধারণ মুসল্লিরা লঞ্চের ভিতরে নামাজ আদায় করছে, মাশাআল্লাহ।
লঞ্চে বসে এবং শুয়ে থাকতে থাকতে প্রচণ্ড ঘুম পাচ্ছিল। লঞ্চের ভিতরে সব কিছুই দাম, তাই কেকের দামও নিয়েছে 15 টাকা এবং চাও 15 টাকা। তবে যাই হোক, 30 টাকায় ক্লান্তি দূর করে নিলাম।
লঞ্চের যে হচ্ছে ইঞ্জিন রুম, ইঞ্জিন রুমের পাশে হোটেলটা, এখানে সব রকমের খাবার দাবার আছে। ভাই, এটা হচ্ছে কত প্রাইস? 160 টাকা পিস। হচ্ছে দেশি মুরগি না? আর সোনালী মুরগি। আর এই যে এটা কি?
পোয়া মাছ,
পোয়া মাছ। আর এটা
রুই মাছ।
এটা হচ্ছে রুই মাছ। আর এখানে হচ্ছে ভর্তা আর ভাত। আচ্ছা, প্যাকেজ মোটামুটি কত হলে মোটামুটি খাওয়া যায়? 220 টাকা লাগবে সবগুলো আইটেম।
এটা হচ্ছে লঞ্চের একদমই সামনে, যারা যায় সবাই হচ্ছে মেঝেতে চাদর অথবা খাতা যা পায় তা বিছিয়ে হচ্ছে এখান দিয়ে হচ্ছে জার্নি করে।
এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলা। প্রথম তলা থেকে দ্বিতীয় তলা তুলনামূলক অনেকটাই সুন্দর এবং সাজানো গুছানো। দ্বিতীয় তলায় রয়েছে সিঙ্গেল রুম এবং ডাবল রুম। সিঙ্গেল বেডের একটি রুম হচ্ছে ১২০০ টাকা এবং ডাবল বেডের একটি রুম হচ্ছে ২২০০ টাকা ভাড়া।
এখানে একটা বেড আর এইখানে হচ্ছে একটা বেড, ভিতরে কোনো কিছু হচ্ছে বাথরুম কিছুই নেই।
একটা বেড। কিছু কোনো বাথরুম টাথরুম কিছু নেই। 2200 টাকা,
2200 টাকা একটু বেশি হয়ে যায়,
অনেক বেশি। সিঙ্গেল 1200, 1200 টাকা বাথরুম ছাড়া।
1200 টাকা। এইটা তাহলে অনেক বেশি হয়ে যায়, 1500 হলে ঠিক ছিল,
হ্যাঁ, 1500 হলে ঠিক ছিল বা 1600 হলে ঠিক ছিল।
1600, 1500, 1600, 800 করে দুজন শেয়ার করলে
800 করে। হ্যাঁ, 8:30টায় ছাড়ে, 5টায় সকালে ভোরে 5টা 4:30 নেমে যায়।
4-5 ঘন্টার ব্যবধানে 2200 টাকা।
2200 টাকা অনেক বেশি না?
কিছু করার নাই, যারা এই হেভিজীবী করে যাইতে পারে না কি করবে,
অথচ এখান থেকে বাসে যদি যায় 1000 টাকা লাগে না ঢাকায় যাইতে।
ঢাকায় গেলে
হ্যাঁ, বাসে 1000 টাকা লাগে না, একটা সিঙ্গেল একটা আর তাড়াতাড়ি যাওয়া যায়।
আর তাড়াতাড়ি যাওয়া যায়
সর্বোচ্চ 800 টাকা যায়, 800-900 বাসে।
বাসে।
এখানে মানুষ অভ্যস্ত।
যা যাতায়াত করতে করতে অভ্যস্ত হয়ে গেছে এইটাই।
মানে একটু রিল্যাক্সে যায় তো মানুষ, এই জন্য।
আর নদী পথে তো একটু রিস্কও থাকে, তুফান তুফান কখন কি হয় বর্ষাকালে।
হ্যাঁ, রিস্ক থাকে, বর্ষাকালে রিস্ক থাকে।
নাম কি তোমার?
রাইসা।
কোথায় যাচ্ছ? ভোলা। তোমার নাম কি?
রাউহা।
কোথায় যাচ্ছ?
দেশের বাড়ি।
কোথায়?
ভোলা।
ভোলা। লঞ্চে হচ্ছে এখানে যারা ফ্রোজেন ফুড নিয়ে আসে তারা এখানে হচ্ছে রাখার ব্যবস্থা আছে। ভাই পার্সেল কত টাকা করে রাখেন এখানে? আচ্ছা, এটা হচ্ছে বেশি হলে বেশি টাকা, কম হলে কম টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ। ভাই ভাই ব্যাপারটা রাখতে হবে বেশি আমার বুঝলে।
আর মাঝে মধ্যে কি বেশিও রাখেন?
হ্যাঁ, ওদিকে সাইডে দুটো পকেটে রায় ওই ওদিকে।
লঞ্চের ভিতরে প্রতি তালায় তালায় রয়েছে খাবারের দোকান।
তুহিন ভাইয়ের কাছে এখানে অ্যাভেলেবেল কি কি আছে আপনি কয়ে দেন, কয়ে দেন।
এটা হলো চিংড়ি মাছ, এটা হলো আইর মাছ, এটা হলো গিয়া মুরগি, সোনালী মুরগি। তারপর ওই পাশে আছে আলু ভর্তা। চিংড়ি মাছ কোয়ার্টার 180 টাকা, তারপর আপনার আইর মাছ 180 টাকা, মুরগি 150।
মুরগি 150,
চিংড়ি মাছ হচ্ছে 180 টাকা, আইর মাছ 180 টাকা, পিস এক পিস 20 টাকা।
ও
আর ডাল হচ্ছে 40 টাকা, 220 টাকা, 220 টাকা হবে।
220 টাকা হয়ে যায়।
লেবু, কাঁচামরিচ, শসা, শসাও আছে।
লেবু, কাঁচামরিচ, শসাও আছে আমার,
বাসা থেকে খাবার নিয়ে আসলে তাও এগুলো দেবো, কোনো তার জন্য।
তার জন্য ফ্রি। আচ্ছা আচ্ছা।
লঞ্চে তুলনামূলক খাবারের দাম একটু বেশি, তাই আগে থেকে খাবার সাথে সংগ্রহ করে রাখবেন।
মেঘনা নদীর নৈসর্গিক সৌন্দর্য এবং জেলেদের মাছ ধরা দেখতে দেখতে চলে গেলাম আমি প্রায় ভোলার কাছাকাছি। এখন আমি আছি চরফ্যাশন বেতুয়া লঞ্চঘাটে। প্রায় 5:30টায় আমি পৌঁছলাম বেতুয়া লঞ্চঘাটে।
আমরা হচ্ছে স্টুডেন্ট কার্ড দিয়ে আমাদের হাফ ভাড়া দিয়ে আমরা হচ্ছে 300 করে দিয়ে দুজনে 600 টাকা দিয়ে চলে আসলাম ভোলা। আর এখন হচ্ছে আমরা নেমে যাব, যে লঞ্চ থেকে নেমে যাচ্ছি। আর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। সদরঘাট থেকে হচ্ছে 8:30-এ লঞ্চ ছাড়ে, আর আমরা এখন 5:42-এ হচ্ছে আমরা লঞ্চ ঘাটে পৌঁছাই। আর দীর্ঘক্ষণ যাত্রা পরে আমরা অবশেষে হচ্ছে ভোলা পৌঁছে গেলাম।
বেতুয়া লঞ্চঘাট থেকে নেমে চরফ্যাশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ভিডিও বেশি বড় হয়ে যাওয়ায় আমাকে চরফ্যাশনকে নিয়ে আরেকটি ভিডিও তৈরি করতে হলো এবং ভোলার সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন, হোটেল টিপস সব কিছু তুলে ধরব পরবর্তী ভিডিওতে।